আক্রমণের তীব্র ধিক্কার জানিয়ে আজকে মোমবাতি মিছিল বের করা হয়েছে হলদিবাড়ি ব্লক এবং তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে। আমরা তীব্র ধিক্কার জানাই সেই সকল সিদ্ধান্তকারী, সেই সকল লড়াইয়ের পথে নামতে হবে ভারতবর্ষের সংবিধানকে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে এবং সাধারণ জনগণকে তাদের নীরবতা পালন করতে চলেছি। তাই তো আমরা মোমবাতি মিছিল করেছি যে আপনারা খুব ভালোভাবেই জানেন, যেটা আমাদের গণতন্ত্রের পক্ষে সম্পূর্ণ লজ্জাজনক একটি ঘটনা, যে কাশ্মীরে যে গণহত্যা হয়েছে সাধারণ পর্যটকদের উপরে, তারই প্রতিবাদে এবং সেই সকল যে 23 জন পর্যটক তারা প্রাণ বিসর্জন দিয়েছেন, যাদের হত্যা করা হয়েছে, তাদের আত্মার শান্তি কামনার্থে এবং ভারতবর্ষের গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাকে সুরক্ষিত রাখবার আবেদন জানিয়ে আজকে আমাদের এই মোমবাতি মিছিল।